এক হও, এক হও। মুসলমান, কালিমা গো মুসলমান, কালিমা গো মুসলমান, এক হও, এক হও।
হাতটা নড়ান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। তোমার নেতা আমার নেতা মুস্তাফা, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা।
নবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো।
ঘরে জালো।
আমরা একটু ডিসিপ্লিন হই, সবাই দুই দিকে সারি যায়, মাঝখানে রাস্তাটা ফাঁকা রাখি, আমরা দুই দিকে সারিবদ্ধ হই দয়া করে। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দুই দিকে সারিবদ্ধ হওয়ার জন্য সুযোগ অবলম্বন করবেন দয়া করে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে রিসালাত! পবিত্র
নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম।
নবীর ইসলামকে রক্ষা করার জন্য জীবন দেব ইনশাআল্লাহ। আমার নবীর জন্য যদি রক্ত দিতে হয়, লালমনিরহাটের মুসলমান রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কখনো কটাক্ষ করে, তার জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে রিসালাত! পবিত্র ঈদে মিলাদুন্নবী সফল হোক, সফল হোক। সম্মানিত মুসলিম জনতা, এখন আমাদের
আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী 12 রবিউল আউয়াল।
আমরা বর্ণাঢ্য র্যালি করলাম এবং সকালবেলা ফজর নামাজ পড়েই আমাদের এই প্রোগ্রাম শুরু হয়েছে মাওলানা হামিদুর রহমান হুজুরের বাড়ি থেকে। সেখানে আমরা মিলাদ মাহফিল করে এই 10টার পরে আমরা এই বিশাল র্যালি করলাম। আমাদের র্যালিতে দল মত সিলসিলা নির্বিশেষে সকলে যোগদান করেছেন, এজন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এইটাই আমাদের ইসলামের রীতি হওয়া দরকার, এইটাই নিয়ম হওয়া দরকার যে আমরা ভেদাভেদ ভুলে গিয়ে কালেমাওয়ালা মুসলমান এক কাতারে বেরিয়ে সবাই একসঙ্গে স্লোগান দিতে পেরেছি। যে সন্তান দাসের ছেলেরা স্লোগান দিয়েছেন, খুব ভালো ভালো স্লোগান দিয়েছেন, যে সবাইকে তারা ঐক্যবদ্ধ স্লোগান দিয়েছেন। এইটি আজকে আমাদের হওয়া দরকার। আমাদের কাবা এক, কেবলা এক, আল্লাহ এক, রসুল এক, বিধায় আমরা যেন এক কালিমার বদল দেওয়া হয়েছে। ছাত্ররা স্লোগান দিয়েছে, আমরা স্লোগান দিয়েছি। আল্লাহ যে সমস্ত মাদ্রাসা, মসজিদ, আল্লাহ এবং ইমাম এবং অন্যান্য মুসল্লি বৃন্দ অংশগ্রহণ করেছেন, আল্লাহ আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। নবীর মহব্বতে আল্লাহ চলবার তৌফিক দান করে দাও। নবীর প্রেম ইশক জিয়ারত আল্লাহ আমাদের জন্য নসিব করে দাও। সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়েছি। আল্লাহ এটা হাদিয়া হয়েছে লক্ষ কোটি করে পরিচিত করে সোনার।